শুক্রবার মানেই স্পেশাল খাওয়া দাওয়া, স্পেশাল রান্নাবান্না, আর সাথে ব্যস্ততা তো আছেই। তো আজকে সারাদিন শুক্রবার কী কী রান্নাবান্না করলাম সব কিছুই মিলিয়ে থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে, আর ছাদের গাছগুলো দেখছিলাম। তো অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, সেরকম একটা খুব একটা ভালো হচ্ছে না। এদিকে মরিচ পাতার আর কি পাতাগুলোও কুচকিয়ে যাচ্ছে। তো কি করা যায় কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ছাদে এই যে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো ছাদ থেকে চলে এসে বাসার খুব খারাপ অবস্থা, আজকে সব কিছু ধোয়াও পাল্লাও করব, যার জন্য চাদর টাদর উঠিয়ে নিয়েছি, পর্দা খুলিয়ে নিয়েছি। তারপর আমি এক চুটকিতে সব কিছু গুছিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো ঘরটা তো গোছানো শেষ, এখন খাওয়া দাওয়ার তো ব্যবস্থা করতে হবে। আর এদিকে কুশন বালিশগুলোর কাভার আমি খুলে নিয়েছি, এগুলো একটু ছাদে শুকা দেবো, কারণ অনেক দিন ধরে ইউজ করছি। এগুলো একটু শুকো দিলে কিন্তু ফুলে ওঠে, যার জন্য আমি ওগুলো একটু ছাদে শুকে দিয়ে এই তো রান্নাঘরে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। এখন আমি রুটি আর কি আগেই নিয়ে রেখে দিয়েছি, এখন আমি রুটিগুলো ভাজবো আর ডিম পোচ করব। তো দেখতে দেখতে তারা কিন্তু দুই বাবা ছেলে 10:30টার সময় উঠেছে। আমিও ডাকাডাকি করিনি, যেহেতু আইনে বাবা সকাল সকাল উঠে প্রতিদিন অফিসে যায়, আজকে শুক্রবার একটা দিন সময়, যার জন্য তাকে একটু ঘুমানোর জন্য দিলাম আর কি, ডিস্টার্ব করিনি। তো এদিকে আমি তাদের জন্য নাস্তা রেডি করছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডিম পোচ আর রুটি বানিয়ে নিয়েছি। পরবর্তীতে কিন্তু আমি চাও করেছিলাম। এই যে বাবা ছেলের নাস্তা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে অনেকগুলো কাপড় ছিল যেগুলো ভাঁজ করা হয়নি, আর তারা নাস্তা খেয়ে চলে গিয়েছিল বাজারে। তো আজকে কি কি রান্না করব যার জন্য তারা বাজারে চলে গিয়েছিল। এই তো আইনে পাপা বাজার থেকে নিয়ে আসলো গরুর মাংস, তাজা তাজা একদম মাংসটা ফ্রেশ ছিল। তো দেখতেই পাচ্ছেন কতটা ফ্রেশ ছিল, অনেকটা ফ্রেশ ছিল। আর সকালবেলা বাজারে গিয়ে গরুর মাংস কিনলে কিন্তু তাজা এবং ভালো মাংসটাই পাওয়া যায়। এই তো গরুর মাংস নিয়ে আসছে, সাথে ডিমের কোরমা করব এবং পোলাও রান্না করব, লেবু নিয়ে আসছে। আর ফার্স্টে কিন্তু আমাদের এগুলো রান্না ইচ্ছা ছিল না, অন্য কিছু রান্না করব, কারণ আমরা পরের দিন কি রান্না করব আগের দিনই আর কি ডিসিশন নিয়ে ফেলি আইনে পাপা আর আমি। তো ডিসিশন ছিল যে চিকেন রান্না করব আর ইলিশ মাছ ভুনা করব, পোলাও রান্না করব। কিন্তু ঘুম থেকে উঠে বাবা ছেলে আর কি ডিসিশন চেঞ্জ করে এগুলো নিয়ে আসলো। তো আমিও সব কিছু কুটে বাছে আর কি রেডি করে নিলাম। রান্না বান্না করতে যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নিলে কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। আর আমি এর ফাঁকে ফাঁকে কিন্তু বাসার কাজগুলোও করছিলাম, যাতে আমার রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায়, তারা জুম্মা নামাজ পড়ে এসেই খাবার খেতে পারে। আমি সবসময় আর কি চেষ্টা করি সঠিক সময় সব কিছু করার আর কি। লেট হলে আমারও ভালো লাগে না, আমিও সঠিক সময় নামাজ পড়া বা আদার্স সব কিছু করার চেষ্টা করি। এদিকে কিন্তু আমি রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন বিফটা রান্না করব, যার জন্য যথেষ্ট পরিমাণে পেঁয়াজ এবং আর গরম মশলা দিয়ে দিয়েছিলাম। এখন আমি আদা, জিরা এবং সাথে একটু জয়ফল জয়ত্রী মিলিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর এখানে এখন আমি গরু মাংসটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকের গরু মাংস রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। আপনারা চাইলে এভাবে কিন্তু ট্রাই করতে পারেন আর আমার ফুল ভিডিওটা দেখে নিতে পারেন। তো গরু মাংসটা দেওয়ার পর কিন্তু আমি যথেষ্ট পরিমাণে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেব হলুদ এবং মরিচের গুঁড়া। তো হলুদ মরিচের গুঁড়া আপনি আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। তো আজকে আমি একটু খুব মানে মাখো মাখো টাইপের গরু মাংস করবো, একটু ভালো করেই মশলাপাতি দিচ্ছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম ধনিয়া আর জিরার গুঁড়া, দেখতেই পাচ্ছেন। এখন ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপর ঢাকনা লাগিয়ে কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। মাংস যত ভালো কষানো হয় রান্নাটাও কিন্তু ততটাই মজা হয়। আমি সবসময় একটু কষিয়েই রান্না করার চেষ্টা করি। তো ঢাকনা লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তারপর কিন্তু আমি 5 মিনিট ঢাকনা লাগিয়ে কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। তো সুন্দরভাবে নেড়ে চেড়ে আবার কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ডিম সেদ্ধ দিয়েছিলাম, ডিম সেদ্ধগুলো তুলে নিয়েছি, যে ডিমের কোরমা করব যার জন্য ছিলে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন খুব গরম ছিল, আর কি ছিলতে পারছিলাম। তারপর ঠান্ডা পানি দিয়ে ছিলে নিয়েছি। এখন আমি ডিমের কোরমাটা পরের চুলে করে নেব আর কি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে। আর এদিকে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একটা সুন্দর কালার আসছে এখনই। এখন আমি যথেষ্ট পরিমাণে পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য আর কি যতটুকু লাগে। তো সুন্দরভাবে ঢাকনা লাগিয়ে আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি ডিমের কোরমাগুলো করে নিয়েছি, একটু হালকা করে ভেজে নিয়েছি। তো একটা ডিম আমার সিদ্ধ হওয়ার সময় একটু ফেটে নষ্ট হয়ে গিয়েছে। তো ডিমটা আমার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের কোরমাটা করে নেব। তো ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ কুচিটা একটু হালকা কালার ভেজে তারপর তার মধ্যে আদা, জিরা, রসুন এগুলো বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তো খুব একটা ঝোল রাখবো না, যেহেতু আয়ান ওরকমের ঝোল পছন্দ করে না, আর আইনে বাবাও ডিমের কোরমা খায় না, সে গরু মাংসটা দিয়েই খেয়ে নেবে, যার জন্য আর কি ওরকমভাবে ঝোল দিচ্ছি না, যতটুকু আর কি দরকার আমাদের ততটুকুই দিচ্ছি। তো এই তো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে একটুখানি মরিচের গুঁড়ো দিয়েছি যাতে একটু ঝাল মিষ্টি আর কি ব্যালেন্স করে হয়। তো কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম দুইটা আস্ত, এখন লবণ দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দুধ চিনি ভালোভাবে গলিয়ে নিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা যখন ফুটে উঠবে তখন কিন্তু আমি ডিমটা অ্যাড করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন ডিমটা দিয়ে দেব। ডিমের কোরমা কিন্তু রান্না করা খুবই ইজি আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। আর এদিকে আমি এখন রাইস কুকারে পোলাও বসিয়ে দেবো। ভাতটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে আমি এখন পোলাওটা বসিয়ে দেবো। তো তেল দিয়ে দিয়েছি, তারপর একটু পেঁয়াজ গরম মশলা ভেজে নিয়েছি। তারপর আমি এখানে পোলাওর চালটা দিয়ে একটু ভেজে নেব। আর পোলাওর চালটাও কিন্তু ভাজা হলে পোলাওটাও ঝরঝরা হয়। তার মধ্যে একটু আদা জিরা বাটাটাও আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু ভেজে নিয়ে তারপর কিন্তু আমি এখানে গরম পানি অ্যাড করে দেব। আর এদিকে মাশাআল্লাহ আমার ডিমের কোরমাটাও হয়ে গেছে, ক্রিমি ক্রিমি একটা লুক আসছে, দেখতেই পাচ্ছেন। আর খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছিল। আর গরুর মাংসটা কিন্তু অলমোস্ট 70% হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে ভালোভাবে ঢাকনা লাগিয়ে আলুটাও সেদ্ধ করে নেব একসাথে। আর বাকি মাংসটা যতটুকু সেদ্ধ হয়নি একসাথে সেদ্ধ হয়ে যাবে। এই তো ঢাকনা লাগিয়ে দিচ্ছি যাতে পুরোটা সেদ্ধ হয়ে যায়। আর এই তো পোলাও চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, তার মধ্যে একটু সামান্য পরিমাণে গুঁড়া দুধ আর একটু চিনি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত সুন্দরভাবে। আর এদিকে গরুর মাংসটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গেছে, মাশাআল্লাহ সুন্দর একটি কালার এসেছে এবং খেতেও দারুণ হয়েছিল। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন বাসায়, খেতে কিন্তু খুব ভালো হয়। আর এই যে রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। এই যে আমার সব কিছু রান্নার আর ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ কিন্তু সুন্দর কালার এসেছে। আর এদিকে এই যে পোলাওটাও কিন্তু ঝরঝরা হয়েছিল, এই তো দেখতেই পাচ্ছেন। খুব একটা বেশি রান্না করিনি, কারণ আমাদের বাসায় পোলাও আয়ান আর আমি ছাড়া অন্য কেউ খুব একটা পছন্দ করে না। তো রান্নাবান্না শেষ, এই তো ছেলেকে গোসল করিয়ে দিয়েছি, ফ্রেশ করে দিয়েছি। এখন দুই ভাই বোন মনে খেলবে এখন। তারপর আমি গোসল টোসল নামাজ সেরে খাওয়া দাওয়া করব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু গোসল খাওয়া দাওয়া শেষ, খেতে বসে গিয়েছি। আমি ফার্স্টেই খাচ্ছি একটা মজার জিনিস দিয়ে, সেটা হচ্ছে গাটি কচু ভর্তা করেছিলাম, সেই ভর্তাটা দিয়ে আমি পোলাও খাচ্ছি। আর যে কোনো ধরনের ভর্তা দিয়ে কিন্তু পোলাও খেতে খুব ভালো লাগে। যদি কেউ কখনো না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। তো আমি ডিমের কোরমা আর মাংসটাও নিয়ে নিয়েছি। তো এখন একটু লেবু চিপে ডিমের কোরমা দিয়ে আপনাদের খেয়ে দেখাচ্ছি। তাড়াহুড়ো করে রান্নাগুলো করলেও কিন্তু রান্নাগুলো কিন্তু খেতে দারুণ হয়েছে। নিজের রান্না বলে বলছি না, আসলে খুব ভালো হয়েছিল আজকের রান্নাগুলো। তো ডিমের কোরমাটাও কিন্তু খুব মজা হয়েছিল। তো একটু মেখে আমি খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর আপনাদের দেখাই বিফটা কী রকমের সফট হয়েছে। গরুর মাংস রান্নাটা খুব ভালো হয়েছে। আইনের বাবা তো বারবারই বলছিল তোমার আজকে গরুর মাংস রান্নাটা কিন্তু দারুণ হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা কোক খাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো খাওয়া দাওয়া শেষে এ ধরনের ভারী খাওয়ার পর একটু ঠান্ডা না খেলে ভালো লাগে না। তো বিকেলে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে উঠে এই তো বোনের বাসায় চলে আসলাম, ফুচকা খেলাম। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।